বৈষম্যহীন পৃথিবীর সমাজ তো আসলে আইডিয়ালি হয় না, কিন্তু বৈষম্যের কাছাকাছি যাওয়ার চেষ্টা করার একটা প্রচেষ্টা থাকা উচিত। কিন্তু বর্তমান নগরায়ন উল্টো দিকে হাঁটছে। এখানে সব কিছুই কর্পোরেটের মতো। বিল্ডিংগুলোর কাজগুলো ধীরে ধীরে আমরা দেখেছি যে কিভাবে আমাদের প্রাকৃতিক স্মার্ট আবাসন থেকে শুরু করে আমরা কাজ ঘোরা ভবন বানানো শুরু করলাম। আমরা সবাই এক হয়ে বসবাস করতাম, আমরা সবাই বিচ্ছিন্ন কন্ডোমিনিয়াম গেটেড কমিউনিটি বানানো শুরু করলাম। ঢাকা যে ভুলগুলো করা শুরু করলো সেই ভুলগুলো এখন চিটাগাং, সিলেট, আপনি অন্য এলাকাগুলোতে ধীরে ধীরে দেখতে পাবেন। এবং এর পেছনের গল্পটা হচ্ছে নগরায়নের এই যে পরিকল্পনা প্রক্রিয়াতে সাধারণ মানুষ আস্তে আস্তে দূরে সরে গেল। মানে এই শহরগুলো কারা বানায়, মানে আমরা যতই আলোচনা করি দিন শেষে এই শহরগুলো যেই টেবিলে বানানো হবে, কোনো এক ডেভেলপমেন্ট অথরিটি ঢাকার জন্য রাজউক, অন্য জায়গায় সিটি কর্পোরেশন না হোক, অন্য কোথাও চিটাগাং ডেভেলপমেন্ট অথরিটি, সেখানে গিয়ে দেখবেন যারা বানাচ্ছে তাদের এই যে নগরায়নের বৃহত্তর ধারণা, বৃহত্তর সমাজকে ধারণ করার ধারণাগুলো একদমই অনুপস্থিত। তারা সবগুলোই ব্যবসা এবং কিভাবে প্রফিট ম্যাক্সিমাইজেশন, কিভাবে স্কোয়ার ফিট থেকে লাভ করা যায় সেই আদলে চিন্তা করে। এবং এই চিন্তা করতে গিয়ে নগর থেকে মানুষ হারিয়ে গেছে। আমি বিশেষ করে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করানোতে প্ল্যানিং থিওরি পড়াই। প্ল্যানিং থিওরি পড়াতে গেলে নগরের যে মূল উপজীব্য মানুষ, মানুষের স্কেলে নগরকে দেখা, সেই জায়গাটা নাই। নগরের যেই নগরে আপনি হাঁটলে রাস্তাকে ধারণ করতে পারবেন, রাস্তার পাশে বিল্ডিংকে ধারণ করতে পারবেন, আপনার প্রাইমারি স্কুলটা আপনাকে ধারণ করতে পারবে, তার স্কেলটা, এই স্কেলের বাইরে চলে গেছে নগর। নগরে দেখবেন বিশাল বিশাল টাওয়ারের নগর হয়ে যাচ্ছে। এই টাওয়ার একটা মানুষ পঞ্চাশ বছর আগে মানুষের উচ্চতা ছয় ফিটের আশেপাশে ছিল, পঞ্চাশ বছর পরেও ছয় ফিট আছে, আগামী পঞ্চাশ বছর পরেও ওই ছয় ফিটই থাকবে, খুব বেশি। তাহলে আমরা যে নগরগুলো একসময় নগরগুলো ছিল দুই তিন চার তলার ভবন, পরে ছয় সাত আট তলা, এখন বারো চোদ্দ বিশ চল্লিশ একশো। তাহলে এখন কোন নগরায়নের মডেল আমরা নিব? এই আলোচনাটা কিন্তু আমরা যতই এখানে করি, ওই যে ডেভেলপমেন্ট অথরিটিতে যারা কাজ করেন তারা সেই সেই আইডিওলজি নিয়ে কাজ করেন না, কথাও বলেন না। উন্নত বিশ্বে এগুলো নিয়ে ডিসকাশন হয় অথরিটির ভেতরে, কিন্তু আমাদের দেশে একটা দুঃখজনক বাস্তবতা, এই বিষয়গুলো কোথাও ডেভেলপমেন্ট অথরিটির মধ্যে আলোচনা হয় না, সরকারি নীতি নির্ধারকদের মধ্যে আলোচনা হয় না। সেখানে আলোচনা হয় স্কোয়ার ফিট বাড়ানো নিয়ে। আমি উদাহরণ দিয়ে বলি, ছোট উদাহরণ, যে ধানমন্ডিতে একসময় সব দুই আড়াই তলা ভবন ছিল, সেইভাবেই ধানমন্ডি প্ল্যান করা হয়েছিল, তার স্কুলের সংখ্যা, খেলার মাঠের সংখ্যা। পরবর্তীতে ধানমন্ডি হয়ে গেল ছয়তলা পর্যন্ত করা যাবে, প্রায় মোটামুটি ধানমন্ডি সত্তর পার্সেন্ট প্লট ছয়তলার মধ্যে হয়ে গেল। তারপর হঠাৎ করে দুই হাজার আট সালে বলা হলো এই ভবনগুলো হতে হবে তেরো চোদ্দ তলা করা যাবে। তাহলে এই ছয় তলার একটা যে আমরা সেটেলমেন্ট করলাম, সেখানে তেরো চোদ্দ তলা সেটেলমেন্ট কি ফিট ইন করে কিনা সে আলোচনা কেউ করে নাই। এখন এভাবেই নগরায়ন হচ্ছে। আমাদের নগরায়নে এই যে আবাসনের কথা আমাদের আজকে এসেছে, সেই আবাসনের মধ্যে প্রাইমারি স্কুলগুলো আলোচনা এই কেউ করেনি। ঢাকা দুই কোটি মেগাসিটি হলো, তাহলে দুই কোটির মেগাসিটিতে প্রাইমারি স্কুল প্রতি পাঁচ হাজারের জন্য যদি একজন লাগে, কত হাজারে হাজারে প্রাইমারি স্কুল দরকার। এরকম স্ট্যান্ডার্ড প্রাইমারি স্কুল যেখানে একটা সুন্দর খেলার মাঠ থাকবে, স্কুল থাকবে, বাচ্চারা গাছের নিচে বসতে পারবে। তাহলে সেই প্রাইমারি স্কুল যদি না থাকে তাহলে নগরটা দুই কোটি হলো কিভাবে? খেলার মাঠগুলো না থাকলে নগরটা হয় কিভাবে? তাহলে এই আলোচনাগুলো খুবই আন্তরিকভাবে দরকার। এটা প্ল্যানারদের স্কেলে গিয়ে মাপা দরকার নেই। আপনি আপনার বাচ্চাকে যে স্কুলে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার বাচ্চা যদি গিয়েই দেখে স্কুলটা বিশাল দশ পনেরো তলা, প্রাইমারি স্কুলে বাচ্চা সেটা নিতে পারে না, তিন চার তলার স্কুল প্রাইমারি স্কুল হয়। এইটা হচ্ছে যে পৃথিবীর বিজ্ঞান। এখন আপনি যতই তাকে দশতলা প্রাইমারি স্কুলে ঢুকাবেন সেটা প্রাইমারি স্কুল হয় না, তার স্কেল নিতে পারে না। তাহলে নগরের এই যে মানবিক ধারণাগুলো নিয়ে যে নগরগুলো তৈরি হওয়ার কথা ছিল, সেই নগরটাকে আমরা পুরোপুরি অন্য ধাঁচে চিন্তা করছি। এবং এইখান থেকেই সকল নগরায়নের যে ন্যায্যতার সমস্যাগুলো শুরু। নগর নগরায়নে যখন আমাদের ব্যবসা কেন্দ্রিক চিন্তা আসলো, তখন কিন্তু এই যে সোশ্যাল হাউজিং আলাপগুলো এসেছে। তাহলে নগরে যে আমাদের গরিব লোকদের জন্য আবাসনের জন্য জমি রাখতে হবে, এটা রাষ্ট্রের করতে হবে, রাষ্ট্র সেটা করেনি। আবার রাষ্ট্র করেনি যেমন, ঠিক তেমনি প্রাইভেট সেক্টর যেহেতু সেখানে ব্যবসা, সে মনে করেছে ব্যবসা নেই, কিন্তু ব্যবসা আছে, সে গরিবদের জন্য হাউজিংগুলো করেনি। তাহলে যদি না করে থাকে তাহলে করবেটাকে? তাহলে তো আমাদের এই যে জুলাই গণ অভ্যুত্থান, যার বিপরীতে আমরা দাঁড়িয়ে আছি, তখন সবকিছুই হতে হবে মানুষের মানবিকতা কেন্দ্রিক। নগরে যারা আসছে প্রতিটা মানুষ সে ইকোনমিক অ্যাক্টিভিটির সাথে জড়িত, যিনি মুচি থেকে শুরু করে বস্তির প্রতিটা লোক থেকে শুরু করে আমাদের প্রতিটা মানুষ, তাহলে সেই ইকোনমিক অ্যাক্টিভিটির সাথে যারা আছেন তাদের জন্য নগরে জায়গা দিতে হবে। যেটা এসডিজিতে অনেক ভারী ভারী কথা বলা আছে যে sustainable development goal, inclusive citizen communities, কিন্তু ইনক্লুসিভ সিটিজেন কমিউনিটিস তৈরি করতে গেলে আমাদের সবাইকে, বিশেষ করে পলিসি মেকারদের বুঝতে হবে নগরটা কোনো প্রোডাক্ট না। এখানে আপনার মানুষ আসবে, মানুষকে ধারণ করার জন্য, পরিবেশকে ধারণ করার জন্য আপনাকে কর্মক্ষেত্র, নাগরিক ফেসিলিটি, আবাসন সবগুলো তৈরি করতে হবে নগর, মানুষ, পরিবেশকে প্রাধান্য রেখে। আমরা এই যে শহরটা তৈরি করেছি ঢাকা, সত্তর আশি ভাগ কনক্রিট ঢেকে গেছে, তাহলে এটা একদিনে ঢাকেনি। তাহলে আমাদের যারা পলিসি মেকার, যারা আমাদের সরকার চালিয়েছেন আগে, তারা কি করেছেন? কনক্রিট আর কনক্রিট, প্রকল্প প্রকল্প আর প্রকল্প। কিন্তু এই গাছগুলোর যে আবেদন আছে, গাছগুলো যে আমাদের অক্সিজেন দিবে, সেই আলোচনাগুলো তারা করেননি। এখন নতুন নগর বানাতে গেলে মানুষের কাছে জানতে হবে আপনি কোন বাসাটা চান, আপনার স্কুলটা কেমন হওয়া উচিত, কেমন মার্কেট। আমরা নিউ মার্কেট দেখেছি, নিউ মার্কেট তো সেই এত বছর আগে আর্কিটেক্ট প্ল্যানাররা করতে পেরেছে, কি সুন্দর খোলামেলা জায়গা। তাহলে এখন কেন আমাদের বসুন্ধরা সিটির মতো একদমই এমন মানে এমন একটা মানে high rise multi storey A C based, হ্যাঁ, আমাদের প্রচুর কার্বন কনজিউম করে এরকম একটা যে মানে আমাদের মাল্টি স্টোরিড এই ধরনের মার্কেট হতে হবে, কে ধারণা করেছে? পৃথিবীর কোথাও কিন্তু এগুলো লেখা নাই। আমরা পাশ্চাত্যে যা দেখেছি এটাই যে কপি করতে হবে এমন কোথাও নাই। আপনি বাংলাদেশের মতো করে নগরায়ন এমন করতে পারি যেটা অন্যরা কপি করবে, সেই ধরনের নগরায়ন আমাদের ক্লাইমেটের সাথে দরকার। এই জন্য আমাদের নগরায়নের এই প্রক্রিয়াগুলো নিয়ে শুধু ঢাকা নিয়ে কথা বললে হবে না, ঢাকা থেকে শুরু করে পঞ্চগড়, নীলফামারী, চট্টগ্রাম, কোথায় কী ধরনের নগরায়ন হচ্ছে, কেন হচ্ছে, ঢাকার যে ভুল সেই ভুলগুলো আমরা অন্য কোথাও করবো কিনা। এই জন্য নগরায়নের ক্ষেত্রে যে ইমারত নির্মাণ বিধিমালা, ডিটেল এরিয়া প্ল্যান যে শহরগুলোর জন্য হচ্ছে, অন্য অনেক আইন কানুন আছে, সেই আইন কানুনগুলোতে রাতের অন্ধকারে যারা ব্যবসায়ী গোষ্ঠী তারা কি করে মন্ত্রী আমলাদের সাথে আতাত করে একটা আইনগুলো চেঞ্জ করে ফেলে। আমরা মানে আমরাই জানি না, আর সেখানে সাধারণ মানুষ তো জানেও না কত বড় ভুলগুলো হয়ে যাচ্ছে। তো সেজন্য মানুষকে বেশি বেশি এই যে প্রক্রিয়ার সাথে রাজউক বা ডেভেলপমেন্ট অথরিটি যেন আমাদের যারা নগর নিয়ে চিন্তা করেন, শুধু জাস্ট প্রফেশনাল না, প্রফেশনালদেরকে থাকতেই হবে, প্রফেশনালের বাইরে যারা নগর নিয়ে চিন্তা করে তাদেরকে কিভাবে এই আইন প্রণয়ন প্রক্রিয়াগুলোতে ইনক্লুড করা যায় সেগুলো নিয়ে আলাপ করা দরকার। এই ন্যায্য নগর ইশতেহারের এই আলোচনাগুলো চলমান থাকুক, জারি থাকুক, নগরগুলো যেন মানবিক হয়, নগরগুলো শুধুমাত্র টাওয়ারের না হয়, শুধুমাত্র প্রাইভেট কারের জন্য না হয়, এই নাগরিক নগর যেন হয় এবং এই আলোচনাগুলো যেন আমরা জারি রাখতে পারি, এই আশাটাই আজকে আমাদের এই আজকের যে অনুষ্ঠান সেখানে আমরা করতে চাই। আমরা মনে করি এই আলোচনাটা চলমান থাকবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আদিল ভাই।